আসসালামু আলাইকুম, আশা করি সকল ভাই ভাই ভালো আছেন। CM Shabuj Europe North Macedonia থেকে বলতেছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো নর্থ মেসিডোনিয়া ভিসার জন্য আপনার এম্বাসি ফেস করা লাগবে কি লাগবে না, ইন্ডিয়া যাওয়া লাগবে কি লাগবে না, সেই বিষয় নিয়ে কথা বলবো। তবে ভিডিওটা সবাই পুরো দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভাই, আপনি যে নর্থ মেসিডোনিয়া ভিসার জন্য এম্বাসি ফেস করবেন কি করবেন না সেটা আগে আপনার এজেন্সির সাথে কন্ট্যাক্ট হয়ে যায়, কারণ অনেক এজেন্সি আছে আপনাকে আগেই বলে দিবে যে আপনি অ্যাপ্রুভাল হলে ভিসার জন্য আপনাকে ইন্ডিয়া এম্বাসি ফেস করতে লাগবে অথবা চায়নাও যাইতে লাগতে পারে, ঠিক নেই। কারণ এখন যেহেতু বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটু সমস্যা আছে, অনেক সময় ইন্ডিয়া ভিসা নাও পাইতে পারেন, তখন আপনি কি করবেন? তো বিষয় হলো এটা হচ্ছে আপনার মেইন হচ্ছে আপনার এজেন্সি, আপনার এজেন্সি যদি সাথে কন্ট্যাক্ট থাকে আপনাকে ইন্ডিয়া ভিসা করে দিবে, তাহলে ইন্ডিয়াতে আপনি যাইতে লাগবে। আর যদি বলে না, তারা অথরাইজের মাধ্যমে ভিসা লাগায় নিয়ে আসবে, সেটাও আনা যায়, কারণ অথরাইজের মাধ্যমে ভিসা লাগানো যায়। আমার যখন ভিসা হয়েছিল তখন আমি দুবাইতে ছিলাম, কিন্তু আমার দুবাইতে আমি এম্বাসি ফেস করিনি। আমার এজেন্সি চায়নাতে ওদের রিং ভালো ছিল, তাই বলে দিয়েছিল যে তোমার ফাইলগুলো তুমি চায়নাতে পাঠিয়ে দাও, ওইখান থেকে ভিসা লাগিয়ে আসবে। তো আমি আমার পাসপোর্ট আর যে অফার যে পাসপোর্ট ছিল, আমার পাসপোর্ট আমি কুরিয়ার মাধ্যমে চায়নাতে পাঠিয়ে দিয়েছিলাম। চায়না থেকে পরে ভিসা লাগিয়ে আবার আমার পাসপোর্ট দুবাইতে চলে আসছিলো। তো আমি কিন্তু দুবাই থেকে ফ্লাইট দিয়েছিলাম, দুবাই থেকে আমি আসছি নর্থ মেসিডোনিয়াতে। এটা হচ্ছে আমার বিষয়। এখন যারা বাংলাদেশে আসেন তারা কি করবেন তাদের কথা বলি। যারা বাংলাদেশে আসেন তাদেরকেও ভিসা ওরা চায়না থেকে লাগা নিয়ে আসে, ওরা অথরাইজের মাধ্যমে চায়না থেকে ভিসা আপনাকে লাগা দেবে, আপনার যাওয়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না। এটা কিছু কিছু এজেন্সি এটা আগেই বলে দেয় যে আমরা আপনার ভিসা চায়না থেকে লাগা দিব, হ্যাঁ আমাদেরকে এত টাকা দিতে লাগবে। এটার জন্য ওদের এগ্রিমেন্ট টাকার এটা একটু বেশি হয়ে যায়, হারটা বেশি হয়ে যায়। আর কিছু কিছু এজেন্সি আছে ওরা বলে দিবে আপনাকে যে আপনার ভিসা ইন্ডিয়া থেকে আপনি করে আসতে লাগবে, সকল খরচ আপনার দেওয়া লাগবে, আপনাকে এত টাকা দেওয়া লাগবে। এটা সে অনেক এজেন্সি ওভাবে নেয়, আপনার সাথে ওরা আগেই কথা ডিসকাস করে নেয় যে আপনার ইন্ডিয়া যাওয়া লাগবে অথবা চায়না যাওয়া লাগবে, আপনি আমাদেরকে ভিসার জন্য এত টাকা দেবেন, আর আমরা যে ভিসা লাগানো দিই আপনাকে অথরাইজের মাধ্যমে চায়না থেকে, তাহলে আমাদেরকে এত লাখ টাকা দেওয়া লাগবে, এটা আবার আগেই ডিসকাস করে নেয়। তো অনেকে আছে হয়তো বিশ্বাস করবেন না যে ভিসা লাগানো দিবে, ফ্যাক দিবে, এরকমও হয় ভাই। আছে কিছু অনেক এজেন্সি আছে যে ওরা সিটার বাটপার, ওরা হয়তো আপনাকে এরকম বলবে, হয়তো জাল বিষয় দিতে পারে, বলা যায় না। কিন্তু ভাই কিছু এজেন্সি আছে ওরা খুবই সততার সাথে কাজ করে এবং বলবে যে আপনাকে ভিসা লাগিয়ে এনে দিবে অথরাইজের মাধ্যমে এবং 100% আপনাকে অথরাইজের মাধ্যমে ভিসা লাগায় দিবে এবং আপনাকে অরিজিনাল ভিসাই দিবে, জাল ভিসা দিবে না। আর কিছু এজেন্সি আপনি নিজেই এম্বাসি ফেস করবেন, নিজে এম্বাসি ফেস করে নিজেই ভিসা লাগা নিয়ে আসবেন। তো ভাই নর্থ মেসিডোনিয়ার জন্য ভিসা অত সময় লাগে না, হাইস্ট সর্বোচ্চ 15 থেকে 20 দিন সময় লাগে, এর বেশি সময় লাগে না ভিসা লাগে আসতে। যখন আপনি এম্বাসি ফেস করবেন, এম্বাসি ফেস করার সাথে পাসপোর্ট জমা দিবেন, অনেকে 7 দিনের ভিতরে ভিসা লেগে চলে আসে, অনেকে 10 দিনের ভিতরে ভিসা লেগে চলে আসে, অনেকে 15 দিন, কিন্তু সর্বোচ্চ নিম্ন যে সর্বোচ্চ যে সময় লাগে সেটা হচ্ছে আপনার 20 দিন। আমার ভিসা লাগছিল মাত্র 5 দিনই, 5 দিন আমার ভিসা লাগছিল, কিন্তু আমার পাসপোর্টটা চায়নাতে যাইতে, দুবাইতে আসতে আমার সময় নিয়েছিল 4 দিন। টোটাল আমার 9 দিন সময় লাগছিল পুরো ভিসা লাগে পাসপোর্ট। আমার পাসপোর্টটা চায়নাতে যাইতে লাগছিল 4 দিন, আসতে লাগছিল 3 দিন, 7 দিন, আর ভিসা লাগছে 3 দিন, মোট 10 দিন লাগছিল আমার। তো আমার ভিসাটা লাগছে এইভাবে, কারণ আমি আমার নিজের অভিজ্ঞতা, একবার আমার নিজের এক্সপিরিয়েন্সের কথা বলতেছি, আমি অন্য মানুষের কথা বলতেছি না, কারণ এটা আমার নিজেরই অভিজ্ঞতা যে অথরাইজের মাধ্যমে ভিসা লাগানো যায়। তো বাংলাদেশে যারা আছেন ভাই, তারা টেনশন করিয়েন না। আপনার এজেন্সি যদি আপনাকে বলে থাকে যে ভাই ভিসা লাগানো দিবে ভাই, তবে দিবে, এটা সম্ভব। আর যারা ফাইল জমা দিয়েছেন বা যারা ভিসার জন্য অ্যাপ্রুভাল পাইছেন তারা টেনশন করিয়েন না ভাই, ইনশাল্লাহ হয়ে যাবে। যদি আপনার এজেন্সি বলে যে আপনাকে অথরাইজের মাধ্যমে চায়না থেকে লাগানো দিবে ভাই, এটা সম্ভব ভাই। যদি এজেন্সি ভালো হয় তো অবশ্যই আপনাকে ভিসা দিবে, টেনশন কোনো করার কারণ নাই। আর যারা এম্বাসি যাবেন ইন্ডিয়াতে তাদেরও টেনশন করার কারণ নাই, ইন্ডিয়াতে এগুলো ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ নর্থ মেসিডোনিয়ার বিষয়ে অত সমস্যা হয় না, ওরা অত কিছু জিজ্ঞাসা করে না, অত কিছু প্রশ্ন করে না। হয়তো আপনার কোম্পানির নাম জিজ্ঞাসা করতে পারে, কী কাজে যাইতে আছেন ওগুলো জিজ্ঞাসা করবে, অথবা এই জিজ্ঞাসা করবে যে এগুলোই জিজ্ঞাসা করবে, আপনার নাম জিজ্ঞাসা করবে, আর কিছু জিজ্ঞাসা করবে না। এগুলোই জিজ্ঞাসা করে আপনার বিষয়টা দিয়ে দেবে। তো আসেন ভাই, ইনশাল্লাহ সবাইকে স্বাগতম, welcome, north message চলে আসেন। আসসালামু আলাইকুম।